আমি তোমাকে কি করে বোঝাবো পাখিনি,
তাই
এই পাখিরাজ তোমাকে যে কতটা ভালোবাসে পাখি।
সত্যি বলছো?
সত্যি করে বলছি পাখিনি।
তাহলে আমার একটি কথা রাখবে?
পাখিনি, তোমার একটি কথা কেন, তোমার হাজারটা কথা আমি রাখতে পারি। কারণ কেন জানো?
কেন?
আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি।
আচ্ছা বলো না, তুমি আমাকে কতটা ভালোবাসো?
হ্যাঁ পাখিনি, কতটা ভালোবাসি সেটা বলতে পারবো না, কিন্তু আজকে সুরে সুরে বলবো, আর তুমি সেই তালে তালে নাচবে, তাহলে ভালোবাসা প্রকাশ হবে, তাই না? সাগরের মতোই গভীর,
আচ্ছা
আকাশের মতোই অসীম।
তাই?
হ্যাঁ, আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
আচ্ছা,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। এ বুকের প্রাণী করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাস তো দেব উপহার, একবার আমারই হাত।
এ বুকের প্রাণী করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার তোমারই হাত।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। তুমি ছাড়া এ জীবনে বাঁচব না আর, সে কথাটি জেনে গেছি।
কপালের টিপ করে রাখবো তোমায়, যেন কভু হারিয়ে না যায়।
তুমি ছাড়া এ জীবনে বাঁচব না আর, সে কথাটি জেনে গেছি।
কপালের টিপ করে রাখবো তোমায়, যেন কভু হারিয়ে না যায়।
সাগরের মতো গভীর,
আকাশের মতো অসীম,
আমাকে প্রেম তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতো গভীর,
আকাশের মতো অসীম,
আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এবার চলো যাই।
এবার কিছু বুঝলে পাখিনি কতটা ভালোবাসি? সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম। কিন্তু বলছি কি পাখিনি, এত ভালোবাসার মাঝেও একটি অন্যায় হয়ে গেছে। কি জানো? তুমি যে আহারটা খেয়েছিলে সেটা কি? সেটা হচ্ছে ওই শিব ঠাকুরের রাশিকে মণি। সেই হারটা কিছুতেই খাওয়া উচিত হয়নি। সেই গরুর দেশে গিয়ে আমাদের যে ক্ষমা চাইতে হবে। তাহলে ঠিক আছে, চলো পাখিনি, এখানে আর বিলম্ব না করে আমরা চলে যাবো সেই গুরুর দেশে। মানে বিষয় হচ্ছে স্টেজে আলোর অভাব, পারগানটা বন্ধ করলে একদম অন্ধকার লাগে। যারা ভিডিও করছে আসলে তাদের মানে পারগানের জন্য সমস্যা হচ্ছে। আমার পাখি আ পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
কিন্তু পারগান সাদা করে দে, সাদা করে পারগান।
আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দাসেতে। নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দাসেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।
ভাই গেটটা ক্লিয়ার করেন, গেটে কে আছে? গেটটা ক্লিয়ার ভাই, গেটটা ক্লিয়ার করেন। এই সাজগর লাইট যায় কেন? সোহেল, হ্যালো।
এই ভগবান, আমার এত কষ্ট কেন, আমার এত দুঃখ কেন? ভগবান, দুঃখের অবসান হবে না? আমার ভাই আর মা আজকে তিন দিন ধরে না খেয়ে রয়েছি। আমি ভগবানে ঘুরতেছি, ভগবান তুমি আমাকে কামে রুজি করে দাও। এই ভগবান, তুমি আমার ডাক শোনো না। আমি কি অপরাধ করছি তোমার কাছে? আমার কলেজার ভাই, আমার দুঃখিনী মা, সে ঘরের মধ্যে ছটফট ছটফট করতেছে। আমি কি করব? আমি কোথায় যাব?
তুমি জাহান্নামে যাবে,
কার্তিক,
তোমার স্থান হচ্ছে নরকে।
কেন
হ্যাঁ দাদা, হ্যাঁ,
কার্তিক কি
তুমি মনে করেছো আমি কিচ্ছু বুঝিনি, তাই না?
কার্তিক,
আজ তুমি কোথায় দাঁড়িয়ে আছো একটাবার ভেবে দেখেছো দাদা?
কার্তিক, আমি তোর কথা কিছু বুঝতে পারলাম না।
আমি জানি দাদা, তোমার বোঝার মতো এখন আর সময় নেই, কারণ তুমি অনেক বড় হয়েছো।